আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামত এক অবশ্যম্ভাবী সত্য। তার পূর্বে কিছু নিদর্শন প্রকাশ পাবে, যা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন। আজ আমরা এমন কিছু ছোট আলামতের কথা শুনব, যেগুলো আজ আমাদের চারপাশে স্পষ্টভাবে দৃশ্যমান। কিয়ামতের ছোটখাটো আলামতগুলোর মধ্যে একটি, জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কাছাকাছি সময়ে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। আমরা কি আজ দেখছি না সত্যিকারের আলেমের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে? লেখাপড়ার চতুর্থাংশ থাকলেও হিকমত বা নেক আমল কমে যাচ্ছে। দ্বিতীয়ত, মদ্যপান ও ব্যভিচার ছড়িয়ে পড়বে। আজ আমাদের সমাজে অশ্লীলতা সর্বত্র। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এমনকি ছোট ছোট বাচ্চাদের মাঝেও এর প্রভাব পড়ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এসব হবে কিয়ামতের পূর্বাভাস। তৃতীয়ত, সময় দ্রুত চলে যাবে। আজকের দিনে আমাদের মনে হয় যেন চব্বিশ ঘন্টা কোথায় উধাও হয়ে যায়। সময় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমল বাড়ছে না। এটিও কিয়ামতের একটি আলামত। মানুষ ইমারত নির্মাণে প্রতিযোগিতা করবে। উঁচু উঁচু বিল্ডিং, বড় বড় স্থাপনা, এগুলোকে বেশি উচ্চতায় তুলবে। তার প্রতিযোগিতা চলছে সারা বিশ্বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগে এ কথা বলে গেছেন। আজ আমরা তা নিজের চোখে দেখছি। আমানতদারকে বিশ্বাসঘাতক বলা হবে, আর বিশ্বাসঘাতককে আমানতদার বলা হবে। আমরা কি আজ তা প্রত্যক্ষ করছি না যে সত্যবাদী তাকে অপমান করা হয়, আর যারা মিথ্যা বলে তারা সম্মান পায়? এই অবস্থায়ও কিয়ামতের আলামত। অশ্লীলতা ও বেহায়াপনা প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়বে। আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফিতনা ও গুনাহ এমনভাবে ছড়িয়ে পড়েছে যা কয়েক বছর আগেও ছিল অকল্পনীয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন, অশ্লীলতা কিয়ামতের অন্যতম সংকেত। পরিশেষে ভাই ও বোনেরা, এই আলামতগুলো আমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। কিয়ামত কিন্তু দূরে নয়, এখনো সময় আছে। আসুন আমরা তওবা করি, আল্লাহর দিকে ফিরে যাই, নামাজ প্রতিষ্ঠা করি এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে তুলি। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।